সকল দর্শনার্থীরা আপনারা এখন দর্শন করছেন শ্রীজি রাধারানী ও মদনমোহন আর গোপাল সোনাদেরকে। এগারোই ফাল্গুন শনিবার, চব্বিশে ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন সবার আমন্ত্রণ রইল আমার মদনমোহন প্রতিষ্ঠা দিবসের জন্য। এই মদনমোহনের সেবা আমি পাঁচবারই ভিক্ষা করে এবং আমাকে আরও যারা যারা ভিক্ষা হিসেবে দেয় আমি তাদের সকলের ভিক্ষা গ্রহণ করে আমার মদনমোহনকে সমর্পণ করি। না হলে আমার এত বড় আয়োজন উৎসব আমার পক্ষে কখনোই সম্ভব নয়। তার ইচ্ছাতেই সব কিছু সম্ভব হয়। তাই সবাই মিলে আমাকে যে যতটা পারে ভিক্ষা হিসাবে দেয়, আমি গ্রহণ করে তার সেবা দিই। আজকের ভিডিওটি পুরো দর্শন করার জন্য সকলকে আমার তরফ থেকে অনুরোধ রইল। ভিডিওটি দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। যারা মদনমোহন চ্যানেলের ভিডিওটি নতুন দর্শন করছেন তাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার এই মদনমোহন চ্যানেলের সমস্ত পুজো পাঠ ও মন্দির আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা দর্শন করতে পারবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদনমোহন। সকল দর্শনার্থীকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনারা এখন দর্শন করছেন আমার শ্রীজি রাধারানী ও মদনমোহনকে, আর আমার এই পুচকুসোনা ছেলেবেলার থেকেই যাকে আমি সেবা পুজো করি সেই গোপাল। আর তারপরেই আমার যখন তেরো চোদ্দ বছর বয়স হয় তখন থেকে আমি এই গোপালকে সেবা করি। তো এনাদের ব্যাপারটা আমি পরে বলছি। আর এই গোপালকে দেখছেন, এই গোপাল দর্শন করছেন, এই গোপাল হচ্ছে আমার পাশের বাড়ির গোপাল। তো এই গোপু সোনা আমি যখন বাড়িতে থাকি আমার কাছে থাকতে খুব ভালোবাসে, তাই আমার কাছে চলে আসে। আজকের বিষয়টা হচ্ছে, সামনেই হলো মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা একটা বিশেষ দিন। ওই দিনকে আমার এই রাধারানী মদনমোহন প্রতিষ্ঠা হয়েছিল। এবছরে মাঘী পূর্ণিমা পড়েছে ফাল্গুন মাসের এগারো তারিখ শনিবার, আর ফেব্রুয়ারি মাসের এই ফেব্রুয়ারি মাসের পড়েছে চব্বিশ তারিখ শনিবার। তো আপনাদের সবার আমন্ত্রণ থাকলো ওই দিনকে আমাদের গৃহে, আমাদের মদনমোহনের গৃহে আসার জন্য, কারণ ওই দিন আমার মদনমোহনের প্রতিষ্ঠা দিবস। এই বছরে দু বছর পূর্ণ হয়ে তিন বছরে পদার্পণ করতে চলেছে। তাই যাতে সবাই আসবেন, আমার রাধারানী মদনমোহনকে দর্শন করবেন। ওই দিন সকালবেলায় থাকবে মদনমোহনের বাল্যভোগ সেবা।
আর মধ্যাহ্নে থাকবে ভোগ আরতি, আর সন্ধেবেলায় থাকবে কীর্তনাদি। গত বছরেও আমি বলেছিলাম আমার এই মদনমোহন ইউটিউব চ্যানেলে অনেকেই কয়েকজন এসেছিল, যাদের কাছে পিঠে বাড়ি সম্ভব অবশ্যই আসবেন। আর আমি তার জন্য আমার ফোন নাম্বারটা স্ক্রিনে বলে দিচ্ছি, আপনারা দেখে নিন, যাদের প্রয়োজন হবে এই নাম্বারে কল করবেন, nine eight three six five eight zero seven three four, এই নাম্বারে ফোন করে আমাকে চলে আসবেন। আর মাঘী পূর্ণিমা এমনই একটা বিশেষ দিন যে ওই দিনকে আমাদের মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া ও মাতা শচী মাতাকে কাঁদিয়ে নীলাচলে বেরিয়ে পড়েছিলেন হরিনাম বিলাতে। মাঘী পূর্ণিমা এমনই একটা বিশেষ দিন যে মাঘী পূর্ণিমার দিন আমাদের হরিদাস ঠাকুরের জন্মগ্রহণ করেছিলেন। আবার এই মাঘী পূর্ণিমায় তিন ঠাকুরের দর্শনে কত ভক্ত বেরিয়ে পড়েন সকাল থেকে ওই দিনকে। মাঘী পূর্ণিমা সত্যি এমন একটা বিশেষ দিন। আর এই তিন ঠাকুর বলতে অনেকেই জানেন বা অনেকে জানেন না। তিন ঠাকুর বলতে আমাদের শ্রীরামপুরে রাধা বল্লভজিউ, আর খড়দায় শ্যামসুন্দরজিউ, আর মাতারাঙিতে সাইমানায় নন্দদুলাল জিউ। এই তিন ঠাকুর একই কোষ্ঠী পাথরের থেকে তৈরি হয়েছিল। এরা হচ্ছে তিন ভাই, রাধাবল্লভ বড়, শ্যামসুন্দর মেজ আর নন্দদুলাল ছোট। ওই দিন তিন ঠাকুরের দর্শনেও অনেকে বেরিয়ে পড়েন। তিন ঠাকুর দর্শন করলে ওই দিনকে বলে বৃন্দাবনের সমান লাভ হয়। আমি এক বছরেই করেছিলাম। আমি ভেবেছিলাম যে আমি দ্বিতীয় বছর আমার মাকে নিয়ে আমি যাব ওই তিন ঠাকুরের দর্শন করাতে। তারপরেই হঠাৎ মাঘী পূর্ণিমার মানে আসার আগে পুজোর পরপর আমি আমাদের আমাকে স্বপ্নে আদেশ করেন এই রাধারানী আর মদনমোহন। আমার স্বপ্নে আদেশ আসেন যে ওনাদেরকে আমি এই যেরকম এখন শৃঙ্গার করে সেজে গুজে বসে রয়েছে, আমি স্বপ্নে আদেশ পাই যে ওনারা এরকম সেজে গুজে এসে বসে রয়েছে। আর আমাকে বলেন মাঘী পূর্ণিমায় তাদেরকে পুজো করতে, প্রতিষ্ঠা করতে। আমি স্বপ্নে আদেশে তাদের পেয়েছিলাম। তারপর থেকেই আমি তাই মাঘী পূর্ণিমায় তাদেরকে প্রতিষ্ঠা করেছিলাম। আর এভাবেই চলে আসছে, দু বছর এই নিয়ে পূর্ণ হতে চলেছে, পূর্ণ হয়ে তিন বছরে পদার্পণ করতে চলেছে। তাই সকলেই আমন্ত্রণ রইল, সকলেই আসবেন মাঘী পূর্ণিমার দিনকে। আসলে অনেক রকম উৎসব হবে সকাল থেকে, আর আমারও ভালো লাগবে। আর সব থেকে ভালো লাগবে আমার মদনমোহন রাধারানী অনেক খুশি হবেন, কারণ তারা ভক্ত পছন্দ করেন। যারা তারা জানেন যে ভক্ত আসলে তারা যত ভক্ত দেখবে তাদের আনন্দ হবে। তাই আপনারা সকলেই আসবেন। আবার আমি আপনাদেরকে আমার এই গোপালদের একটা তত্ত্বকাহিনী আছে, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। আমি বহু মানে যখন আমার এই মদনমোহন চ্যানেলটি মানে খুলেছিলাম তখন আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি কিভাবে আমার এই গোপালদেরকে পেয়েছি, কিভাবে আমি আমার মদনমোহনকে পেয়েছি, সমস্ত তত্ত্বকাহিনীটাই আপনাদেরকে বলেছিলাম। যারা আমার এই মদনমোহন চ্যানেলের প্রথম থেকেই সদস্য হয়ে আছেন তারা অবশ্যই জানে, আর যারা নতুন সদস্য হয়েছেন তারা অনেকেই জানেন না হয়তো, তবু আমি আবার আর একবার বলে দিচ্ছি। এই যে দেখুন, এই হচ্ছে আমার ছোট্টবেলা থেকে, মানে যখন আমার পাঁচ ছ বছর বয়স তখন এই গোপাল আমাকে আমার দিদিমা এনে দিয়েছিল। তো এই গোপালকে নিয়ে আমি খেলা করতাম। খেলা করতে করতে হঠাৎই কোনো একদিন সিংহাসনে বসিয়ে পুজো করতে শুরু করেছিলাম। তো ওনাকে পুজো করতে করতে আমার মনে বড় সাধ জেগেছিল যে আমি একটা এরকম পিতলের গোপাল নিয়ে আসি। তো যাই হোক, এই গোপাল এখন আমার কাছে আমার মনের ভেতরে থাকে। এই গোপাল হচ্ছে আমার সব। এই যে গোপাল, আপনারা হয়তো দূর থেকে দর্শন করতে পারছেন না, এই গোপাল, এই গোপাল হলো আমি তারপরে প্রতিষ্ঠা করেছিলাম। তো তখন আমার বয়স ছিল হয়তো ওই তেরো বছর বয়স হবে, আমি এই গোপালকে প্রতিষ্ঠা করেছিলাম। তো এই গোপালকে প্রতিষ্ঠা করার পর আমি এই গোপালকে তুলে রেখেছিলাম। ওটা আমার একটা বড় ভুল ছিল। তাই গোপাল পরীক্ষা করে আমায় শাস্তি দিয়েছিল। সেই কাহিনীটাই আপনাদের কাছে আমি শেয়ার করতে চাই। এই গোপালকে প্রতিষ্ঠা করার পর ওই গোপাল আমি তুলে রেখেছিলাম। তারপরে তো তুলে রাখার পরে আমার ধুম জ্বর, খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ, ধুম জ্বর। অনেক ডাক্তার দেখানো হয়, ডাক্তার দেখানোর পরেও আমার শরীর কোনো রকমেই ঠিক হচ্ছে না। তারপরে একজন আমার মাকে বলল যে আচ্ছা, তুমি এই গোপালকে তোমরা পাতার পরে তোমাদের যে একটা মাটির গোপাল ছিল সেই গোপালটা কোথায়? তখন মা বলল তাকে না ও তুলে রেখেছে, এই গোপাল পাতার পরে তাকে তুলে রেখেছে। সে আমার মাকে বলল যে ওই গোপালকে কেন তুলে রেখেছে, ওকে থেকে ওকে তো ও আগে থেকে পুজো দিত, আর তুমি ওকে আবার পেতে পুজো দেওয়া শুরু করো, দেখবে তোমার ছেলে ঠিক ভালো হয়ে যাবে। তোমার যদি দুটো সন্তান থাকে, তুমি একটা সন্তানকে খেতে দেবে আর একটা সন্তানকে দেবে না, তাকে কি সরিয়ে দেবে? তখন তারপরে আমার মা আবার এই গোপালকে পেতে সেবা দিতে থাকে। এই গোপালকে যখনই আমার মা আবার মানে সিংহাসনে বসিয়ে সেবা দিতে থাকে, তার দুদিন পরেই আমার শরীর আবার আগের মতন সুস্থ হতে থাকে। তো এই হলো গোপালের লীলা। গোপালের লীলা মানে তার যে কী লীলা সেটা কারোর বোঝার ক্ষমতা নেই, মানে আমাদের তো নাই।
তার লীলা সত্যি অসাধারণ লীলা। আর আমি বিশ্বাস করি এই গোপাল, এই শ্রীজি আর এই মদনমোহন আমার সাথে সব সময় থাকে, কারণ আমার সাথে তারা অনেক রকম লীলা করে। আমি আগেও বলেছি, আবার এই লীলাটাও বললাম। তারপরেই যাই হোক, আমার রাধারানী আর মদনমোহন কিভাবে এলো সেটাও বলি। বড় সাধ ছিল আমার যে একদিন আমি রাধা গোবিন্দ প্রতিষ্ঠা করব, রাধা গোবিন্দ সেবা করব, কিন্তু কোনো রকমভাবেই সুযোগ হয়ে উঠছিল না। হঠাৎই দু হাজার একুশ সালে এনারা আমাকে স্বপ্ন আদেশ করেন। ঠিক যেরকম দেব আপনারা এখন দর্শন করছেন, যেভাবে সেজেগুজে বসে আছে, এভাবেই আমি প্রথম তাদেরকে দেখি আমার এই সিংহাসনে। তারা স্বপ্নাদেশে আমি দেখি তারা এসে সেজেগুজে বসে আছে। তারপরে আমি স্বপ্নাদেশেই আমি আমার মাকে বলছি যে মা, আমি তো রাধাকৃষ্ণ মানে পুজো করব বলেছিলাম, সেবা করব বলেছিলাম, কিন্তু আমি তো আনিনি, তো এনারা কোথা থেকে এলো? তখন আমার মা বলছে যে তুই আনবি আনবি করছিস, তাই তুই আনার আগে ওনারা নিজেরাই চলে এসেছে। এটা কিন্তু আমার মা ওই স্বপ্নাদেশেই বলছেন। তো তারপরেই স্বপ্নাদেশে ওনারা আমায় বলছেন যে আমরা আমাদেরকে মাঘী পূর্ণিমায় প্রতিষ্ঠা কর। তো তারপরেই আমি এই দু হাজার বাইশ সালে মাঘী পূর্ণিমায় ওনাদেরকে প্রতিষ্ঠা করেছি। তো এই হলো আমার জীবনের গোপালদের আর মদনমোহনের কাহিনী। আর এরকম গোপালও আমার একটা বড় সাধ, যে এত বড় সড়ো গোপাল একটা আমার বড় সাধ। গোপাল ছোটই হোক আর বড়ই হোক, সবই তো গোপাল। যেমন আমার মাটির ছিল, সেও আমার যে গোপাল, যে আমার পেতলের এসেছে সেও আমার সেই গোপাল। কিন্তু এনারা হচ্ছে আমার অন্তরঙ্গের গোপাল। আমি এনাদের সাথে কথা বললে এনারা আমার সাথে কথা বলে, এনাদেরকে আমি যা বলি, মানে যতটুকু বলি আমার সব কথাই শোনে। এই হলো গোপালের লীলা কথা। তো যাই হোক, আপনারা সকলেই আসবেন মাঘী পূর্ণিমার দিন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মদনমোহন, জয় গোপাল।